জয় গৌর, জয় নিতাই। আজ উনত্রিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি বারোই মে দু হাজার চব্বিশ রবিবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার চতুর্থ পরিচ্ছেদের শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের শ্লোক চৌত্রিশ ও পঁয়ত্রিশ। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আকুল আবেদন প্রার্থনা করছি, আপনারা সকলেই আমার এই অডিওটি শ্রবণ করার পর আপনাদের কেমন লাগলো একটি কমেন্টস করবেন এবং সাথে সাথে আরেকটি অনুরোধ রাখছি আপনাদের শ্রীচরণে, আপনারা কোথা থেকে শুনছেন আপনারা কৃপাপূর্বক কমেন্টসে আমাকে একটু জানাবেন, আমি খুবই আনন্দিত হব। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক চৌত্রিশ। অনুগ্রহায় ভক্তানাং মানুষং দেহমাশ্রিত ভজতে তাদৃশী ক্রীড়া যা শ্রুত্বা তৎপর ভবেৎ। অনুবাদ: ভক্তদের কৃপা করার জন্য ভগবান তার শাশ্বত নবরূপ প্রকট করে তার অতি অন্তরঙ্গ লীলাসমূহ প্রকাশ করেন। এই সমস্ত লীলাবিলাসের বর্ণনা শ্রবণ করে তার প্রতি সেবাপরায়ণ হওয়া উচিত। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত দশ তেত্রিশ ছত্রিশ থেকে উদ্ধৃত। পরমেশ্বর ভগবান অনন্তরূপে নিজেকে প্রকাশ করেছেন। তার সেই রূপ চিন্ময় এবং তা চিৎ জগতে নিত্য বিরাজমান। এই জড় জগৎ হচ্ছে চিৎ জগতের বিকৃত প্রতিফলন মাত্র এবং চিৎ জগতে সব কিছুই অবিকৃত অবস্থায় বিরাজ করে। সেখানে সব কিছুই কালের প্রভাব থেকে মুক্ত হয়ে তাদের প্রকৃত স্বরূপে অবস্থিত। চিৎ জগতের কোনো কিছুকেই কাল বিকৃত করতে পারে না অথবা হস্তক্ষেপ করতে পারে না এবং সেখানে পরমেশ্বর ভগবানের বিভিন্ন প্রকাশসমূহ জীবের পারমার্থিক অবস্থা ভেদে তাদের সেবা গ্রহণ করেন। চিন্ময় জগতে সব কিছুই বিশুদ্ধ সত্ত্বে স্থিত। জড়জগতে যে সত্যগুণ তা রজগুণ ও তমগুণের মিশ্রণে কলুষিত।
কথিত আছে যে মনুষ্য শরীর ভগবত ভক্তি অনুশীলনের পক্ষে বিশেষ উপযোগী এবং তার বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ কেবলমাত্র মনুষ্য শরীর প্রাপ্ত হলেই জীব পরমেশ্বর ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করতে পারে। জড়জগতে সমস্ত জীবদের জড় হরে কৃষ্ণ জড় জগতে সমস্ত জীবদেহের মধ্যে মনুষ্য শরীরকেই সর্বশ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়। কেউ যদি সর্বশ্রেষ্ঠ জড় শরীরের যথাযথ সদ্ব্যবহার করেন, তাহলে তিনি ভগবানের নিত্য সেবক রূপে তার স্বরূপে অধিষ্ঠিত হতে পারবেন। ভগবানের অবতারেরা মনুষ্য রূপ ব্যতীত মনুষ্যেতর রূপেও আবির্ভূত হন, যদিও তা মানুষের কাছে অচিন্তনীয়। বিভিন্ন জীবের উপলব্ধির ক্ষমতা ভেদ ক্ষমতা ভেদে ভগবানের বিভিন্ন লীলা রয়েছে, কিন্তু ভগবান নররূপে আবির্ভূত হয়ে মানুষকে সবচাইতে বেশি কৃপা করেন। তখন মানুষ ভগবানের বিভিন্ন প্রকার নিত্য সেবায় যুক্ত হওয়ার সুযোগ লাভ করে। ভগবানের বিশেষ কোনো লীলার প্রতি স্বাভাবিক প্রবণতা থেকে জীবের স্বরূপগত অবস্থা সম্বন্ধে অবগত হওয়া যায়। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর এই পাঁচটি মুখ্য রসে জীব শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কযুক্ত। এই সম্পর্কগুলির মধ্যে সর্বোত্তম হচ্ছে মধুর রসাশ্রিত সম্পর্ক, যা বিবিধ আবেগের মিশ্রণে ভক্তের কাছে সবচাইতে বেশি আস্বাদনীয়। মৎস্য, কূর্ম, বরাহ, পরশুরাম, রামচন্দ্র, বুদ্ধ প্রভৃতি বিভিন্ন রূপে অবতরণ করে ভগবান জীবের চেতনার বিকাশ অনুসারে বিভিন্ন স্তরের জীবদের সঙ্গে সম্পর্কের বিনিময় করেন। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সঙ্গে যে মধুর পরকীয়া রস প্রদর্শন করেছেন তা অতুলনীয়। সহজিয়া নামক এক শ্রেণীর তথাকথিত ভক্ত ভগবানের আহ্লাদিনী শক্তির প্রকাশ পরকীয়া প্রেমের মহিমা বুঝতে না পেরে ভগবানের লীলাবিলাসের অনুকরণ করে। তাদের এই কৃত্রিমভাবে অনুকরণের ফলে তারা ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপনের পরিবর্তে ভক্তিমার্গ থেকে বিচ্যুত হয়। জড়জাগতিক কামনা প্রসূত যৌন আবেদন এবং চিন্ময় প্রেম সমশ্রেণীর নয়। ভগবত প্রেম বিশুদ্ধ সত্ত্বে অবস্থিত অধোক্ষজ বস্তু।
সহজিয়াদের কার্যকলাপ ইন্দ্রিয় ও মনের কলুষ বৃদ্ধি করে মানুষকে জড়জগতের গভীরতম অন্ধকারে প্রক্ষিপ্ত করে। শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাসমূহ অধোক্ষজ বা ভগবানের প্রতি নিত্য দাসত্ব প্রদর্শন করে। তিনি আমাদের জড় ইন্দ্রিয় লব্ধ চেতনার অতীত। জড়বাদী বদ্ধ জীবেরা অপ্রাকৃত ভগবত প্রেমের তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারে না। পক্ষান্তরে তারা ভগবত ভক্তির নামে ইন্দ্রিয় লালসা চরিতার্থ করার চেষ্টায় লিপ্ত হয়। যে সমস্ত অবিবেচক মানুষ শ্রী শ্রী রাধা কৃষ্ণের লীলাবিলাসকে সাধারণ মানুষের কার্যকলাপ বলে মনে করে, তারা কখনো পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। রাস নৃত্যের আয়োজন হয় শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি যোগমায়ার প্রভাবে এবং তা কখনোই জড় বিষয়াসক্ত মানুষের বোধগম্য নয়। বিকৃত মনোবৃত্তি সম্পন্ন সহজিয়ারা পরমেশ্বর ভগবানের চিন্ময় লীলায় হরে কৃষ্ণ চিন্ময় লীলার প্রতি প্রাকৃত আবর্জনা নিক্ষেপ করার চেষ্টা করে। তৎপরত্বেন নির্মলম এবং তৎপর ভবেত উক্তির বিকৃতি বিকৃত অর্থ করে। তাদৃশী ক্রীড়া শব্দের বিকৃত অর্থ করে তারা শ্রীকৃষ্ণের অনুকরণ করার ছলে কাম ও ক্রীড়ায় লিপ্ত হয়। মহাজন গোস্বামীদের প্রদত্ত বিশ্লেষণের মাধ্যমেই এই অধোক্ষজ তত্ত্ব হৃদয়ঙ্গম করতে হয়। শ্রীল নরোত্তম দাস ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামী গোস্বামীদের বন্দনা করে উল্লেখ করেছেন যে সেই অপ্রাকৃত লীলাবিলাস হৃদয়ঙ্গম করার ক্ষমতা তার নেই। রূপ রঘুনাথ পদে হইবে আকুতি, কবে হাম বুঝব সে যুগল পীরিতি। যখন আমি গোস্বামীদের রচিত সাহিত্য হৃদয়ঙ্গম করার জন্য আকুল হব, তখন আমি শ্রী শ্রী রাধা কৃষ্ণের অপ্রাকৃত প্রেম হৃদয়ঙ্গম করতে সক্ষম হব। পক্ষান্তরে বলা যায়, শ্রীল রূপ গোস্বামী প্রমুখ গোস্বামীদের শিষ্য পরম্পরার ধারায় শিক্ষাপ্রাপ্ত না হলে রাধাকৃষ্ণের অপ্রাকৃত প্রেমের মহিমা হৃদয়ঙ্গম করা যায় না। বদ্ধ জীবেরা স্বাভাবিকভাবেই ভগবৎ বিমুখ এবং জড় বিষয়ে মগ্ন থাকাকালে তারা যদি ভগবানের অপ্রাকৃত লীলার তথ্য বুঝতে চেষ্টা করে, তাহলে তারা প্রাকৃত সহজিয়াদের মতো নিজেদের অবশ্যই সর্বনাশ সাধন করবে।
ইতি শ্লোক চৌত্রিশ। শ্লোক পঁয়ত্রিশ। ভবেত ক্রিয়া বিধিলিং সেই ইহা কয়, কর্তব্য অবশ্য এই অন্যথা প্রত্যব্যয়। শ্লোকার্থ, এখানে ভবেত এই বিধিলিং ক্রিয়াটি ব্যক্ত করে যে ব্যক্ত করে যে সেটি করা অবশ্য কর্তব্য, তা না করা হলে কর্তব্যের অবহেলা করা হবে। তাৎপর্য, এই বিধিলিং ক্রিয়াটি কেবল শুদ্ধ ভক্তদের ক্ষেত্রেই প্রযোজ্য। নবীন ভক্তরা সদ্গুরুর সুদক্ষ পরিচালনায় বৈধি ভক্তি অনুশীলন করার মাধ্যমে ভক্তিমার্গে উন্নতি লাভ করার পরেই কেবল এই সমস্ত বিষয় হৃদয়ঙ্গম করতে সক্ষম হবে। তখন তারা রাধাকৃষ্ণের প্রণয় প্রণয় লীলা শ্রবণ করার যোগ্যতা অর্জন করবে। জড় বিষয়ে আসক্ত থাকাকালে জীবকে ন্যায় অন্যায়ের বিচার সম্পর্কে কঠোরভাবে বিধিনিষেধ পালন করতে হয়। চিৎজগৎ প্রপঞ্চাতীত এবং সব রকম উপাধি মুক্ত, কেননা সেখানে কোনো বিকার নেই। কিন্তু এই জড় জগতে জীবের যৌন ক্ষুধা ন্যায় ও অন্যায় আচরণের পার্থক্য সৃষ্টি করে। চিৎ জগতে কোনো প্রকার যৌন ক্রিয়া নেই। চিৎ জগতে প্রেমিক ও প্রেমিকার মধ্যে যে প্রণয়ের সম্পর্ক তা বিশুদ্ধ চিন্ময় প্রেম এবং তা পূর্ণ আনন্দময়। যারা চিন্ময় মাধুর্য রসের প্রতি আকৃষ্ট হয়নি তারা অবশ্যই জড় ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হয়ে অধপতিত হবে এবং পরিণামে চরমভাবে কলুষিত হয়ে অন্ধকারাচ্ছন্ন নারকীয় জীবনের গভীরতম প্রদেশে প্রক্ষিপ্ত হবে। কিন্তু শ্রী শ্রী রাধা কৃষ্ণের মাধুর্য প্রেমের তত্ত্ব উপলব্ধি করতে পারলে স্ত্রী পুরুষের জড় জাগতিক তথাকথিত প্রেমের আকর্ষণ থেকে মুক্ত হওয়া যায়। তেমনি শ্রীকৃষ্ণ প্রতি নন্দ যশোদার অপ্রাকৃত বাৎসল্য প্রেমের মহিমা হৃদয়ঙ্গম করতে পারলে জড়জগতের পুত্র কন্যার প্রতি আসক্তির বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। শ্রীকৃষ্ণকে পরম বন্ধুরূপে গ্রহণ করতে পারলে জড়জগতের কোলাহল সৃষ্টিকারী তথাকথিত বন্ধু বান্ধবদের হরে কৃষ্ণ বন্ধু বান্ধবের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়।
শ্রীকৃষ্ণের সেবক রূপে তার প্রতি আকৃষ্ট হতে পারলে আর অধপতিত জড় জগতের প্রভু হওয়ার আশায় জড় শরীরটির দাসত্ব করতে হয় না। তেমনি শান্ত রসে শ্রীকৃষ্ণের মাহাত্ম্য দর্শন করতে পারলে আর নির্বিশেষবাদ অথবা শূন্যবাদের দর্শনের মাধ্যমে দুঃখ নিবৃত্তির অর্থহীন প্রচেষ্টা করতে হয় না। কেউ যদি শ্রীকৃষ্ণের অপ্রাকৃত প্রকৃতির প্রতি আকৃষ্ট না হয়, তাহলে সে অবশ্যই জড়সুখ ভোগের প্রতি আকৃষ্ট হবে এবং পাপ পুণ্যের কর্মফলে আবদ্ধ হয়ে একের পর এক জড়দেহ ধারণ করে জাগতিক বন্ধনে আবদ্ধ হয়ে থাকবে। কেবলমাত্র কৃষ্ণ ভাবনামৃতের মাধ্যমেই জীবনের পরম পূর্ণতা লাভ করা যায়। ইতি শ্লোক পঁয়ত্রিশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।